নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, দু হাজার কুড়ি কোভিড এসেছিল, আর তারপরে এই দু হাজার পঁচিশের মাত্র ছটা মাস আমরা পেরিয়েছি, কিন্তু এই দু হাজার পঁচিশের এই ছ মাসে আমরা অনেক কিছু দেখে নিয়েছি, কিছু ভালো কিছু মন্দ, এই নিয়েই এই বছরটা এখনও চলছে এবং আরও ছ মাস বাকি আছে। তো জানি না আগে আর কি কি দেখব। তো যাই হোক, আজকে একটু রিক্যাপ করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ইনসিডেন্টস, কিছু ভালো জিনিস, কিছু খারাপ জিনিস। যদি কিছু ছুটে যায় তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, অনেক কাজের ভিডিও আনছি, এগুলো সোশ্যাল ইস্যুস, এই সোশ্যাল ইস্যুস নিয়েও ভিডিও আমি করি। তো আপনাদের যদি ভালো লাগে একটু লাইক দেন, তাহলে একটু শক্তি পাই আর কি। আর তাহলে চলুন চলে যাই টপিকটাতে। দেখুন, দু হাজার পঁচিশের এই ছ মাসে আমি যদি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের কথা দিয়ে শুরু করি, কারণ পুরো ইন্ডিয়া ওয়ার্ল্ড সব নিয়েই বলবো, কিন্তু তার আগে যদি আমি আমার ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে শুরু করি, তাহলে এই দু হাজার পঁচিশের ছ মাসের মধ্যে সব থেকে বড় যে ঘটনা ওয়েস্ট বেঙ্গলে ঘটেছিল সেটা ছিল S S C scam. School service কমিশনের যে স্ক্যাম হয়েছিল, তার ভার্ডিক্ট এসেছিল, তার যে ভার্ডিক্ট সেখানে বলা হয়েছিল যে ছাব্বিশ হাজার কর্মী, আমাদের টিচার যারা ওই সময়তে জব পেয়েছিলেন, তাদের জবটা কিন্তু চলে গিয়েছিল। এই ছাব্বিশ হাজার যে মানুষ তাদের জব চলে গেল, সেটা নিয়ে আমি একটা আলাদা করে ভিডিও করেছিলাম। আমি বলেছিলাম যে ছাব্বিশ হাজার নয়, ছাব্বিশ হাজার গুণ চার, মানে প্রায় এক লাখ মানুষের কিন্তু এফেক্ট পড়েছে এই ভার্ডিক্টের জন্য। তো দু হাজার পঁচিশের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ঘটনার মধ্যে ছিল এই ssc scam. এরপরে যেটা হয়েছিল, আমাদের মুর্শিদাবাদে একটা ভায়োলেন্স হয়েছিল, মুর্শিদাবাদে প্রোটেস্ট হয়েছিল, ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এসেছিল দু হাজার পঁচিশ, তার জন্য একটা প্রোটেস্ট হয়েছিল, সেখানে তিনজন মানুষ মারা গিয়েছিল এবং অনেক বড় ধরনের একটা প্রোটেস্ট এটা হয়েছিল, অনেক ভায়োলেন্স হয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। আর তিন নম্বর যেটা সবথেকে বড় ইনসিডেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, সেটা হচ্ছে আমরা পুরীর জগন্নাথ মন্দিরের মতন আমরা দীঘাতে পেয়ে গেছি জগন্নাথ মন্দির। এবং সবথেকে মজার বিষয়, আজকে বাড়িতেও পেয়ে গেলাম এই মন্দিরের পুজোর প্রসাদ। হ্যাঁ, ঘরে এসে আমাদেরকে দিয়ে গেল, খুব ভালো লাগলো। রথযাত্রাও হলো, আমরা দেখলাম টিভিতে, তো বেশ ভালোই, প্যাকেটটা ভালোই করেছে, প্রসাদ টসাদ দিয়েছে, ভালোই লাগলো বেশ। আর বাড়িতে বসে যদি আমি দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পাই, তো এর থেকে বড় আর কি বলবো। তো এটা গেল বন্ধুরা পশ্চিমবঙ্গের যা যা হয়েছিল। এবার একটু ইন্ডিয়াতে যাই, যে ইন্ডিয়াতে আমাদের মানে কি কি বড় ঘটনা এই ছ মাসে আমরা দেখেছি।
সবার প্রথমে যেটা বলবো, যেটা সব থেকে কষ্টদায়ক দুটো জিনিস হয়েছিল। একটা হয়েছিল কি না, আমাদের পেহেলগামে টেররিস্ট অ্যাটাক হয়েছিল, সেখানে ছাব্বিশ জন সিভিলিয়ানকে টেররিস্টরা মেরে দিয়েছিলেন এবং তার এগেনস্টে ইন্ডিয়া operation Sindoor করেছিল। operation Sindoor করে ইন্ডিয়া ক্লেম করেছিল যে একশো জন টেররিস্টকে তারা মেরেছে পিওকেতে, পাকিস্তানে ঢুকে। সাতই মে থেকে নিয়ে দশই মে এই চার দিন এই অপারেশনটা চলেছিল। এরপরে যেটা সব থেকে রিসেন্টলি হয়েছিল সেটা ছিল আহমেদাবাদের প্লেন ক্র্যাশ, এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশ। এটা বোধহয় আজ পর্যন্ত হওয়া সব থেকে বড় প্লেন ক্র্যাশ, যেখানে দুশো একচল্লিশ জন মানুষ মারা গিয়েছিলেন, অনলি একজন বেঁচে গিয়েছেন তার কপালের জোরে। কিন্তু এরকম জিনিস আমরা হয়তো এর আগে কখনো দেখিনি, এক্সপেক্ট করিনি। সেই জন্যই এই দু হাজার পঁচিশটা খুবই মানে এখনও পর্যন্ত খুবই একটা ডেঞ্জারাস ইয়ার আমি বলবো। এরপরে আমরা prayagaraj kumbh মেলা দেখেছিলাম, পরে নয়, এটা অ্যাকচুয়ালি জানুয়ারির দিকে হয়েছিল। তো prayagaraj আমরা kumbh মেলা দেখলাম, সেখানে ভারতবর্ষ, বিদেশ এইসব জায়গা থেকে প্রচুর মানুষ আসলো এবং গঙ্গায় স্নান করলো। প্রচুর এআই জেনারেটেড ফটো আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে দেখতে পেলাম, যেগুলো এক্সপেক্টেড নয় যে অমিতাভ বচ্চন, রেখা দুজনে একসঙ্গে prayagaraj স্নান করছেন। মানে এরকম প্রচুর ফটো এসছিল যেগুলো ভাইরাল হয়েছিল। এই kumbh মেলাতে কিন্তু একটা মানে ভয়ঙ্কর দুর্ঘটনাও হয়েছিল, যেখানে তিরিশ জন মানুষ পায়ে চাপা পড়ে মারা গিয়েছিলেন, নব্বই জন মতন ইনজিওর্ড হয়েছিলেন। এগুলো পরিসংখ্যান, অ্যাকচুয়াল জিনিসটা হয়তো অন্য কিছুও হতে পারে, কিন্তু যেটা বাইরে এসছে খবর সেই হিসেবে তিরিশ জন মারা গিয়েছিলেন, নব্বই জন ইনজুরি হয়েছিল। আর মহাকুম্ভের এই মেলা দর্শনের জন্য কিন্তু ট্রেনের রিজার্ভেশন, বাস, সব কিছুতে ভিড় ভাড়াক্কা, মানে যা তা অবস্থা হয়েছিল। আর একটা ওয়ার্ল্ড রেকর্ডও হয়ে গিয়েছিল, তিনশো কিলোমিটার লম্বা একটা ট্রাফিক জ্যাম লেগে গিয়েছিল। তো এর মধ্যে অনেক লুপহোলসেস গভর্নমেন্টের তরফ থেকে নিশ্চয়ই হয়েছে, তা নাহলে তিনশো কিলোমিটার রাস্তা পর্যন্ত জ্যাম, তো it is too much. তো এই জিনিসগুলো আমরা দেখলাম। এরপরে যদি আমরা ওয়ার্ল্ডের দিকে চলে যাই, তাহলে আমাদের Donald Trump কাকু আমেরিকার ফর্টি সেভেন্থ প্রেসিডেন্ট হলেন এবং উনি আসার পরে ইসরায়েল ইরান একটা কনফ্লিক্ট হলো বা ওয়ার হলো এবং এতে বলা হচ্ছে হাজার জন মানুষ মারা গিয়েছেন, চার হাজার জন মানুষ ইনজুরি হয়েছেন। এই পরিসংখ্যানটা কিন্তু সরকারি হিসেবে এসছে, অ্যাকচুয়ালি চেঞ্জ হতেই পারে। তো এই ট্রাম্প কাকু যতদিন থাকবে ততদিন কিছু না কিছু হতেই থাকবে, কারণ তিনি একজন বিজনেসম্যান।
উনি বিজনেস খুব ভালো বোঝেন, উনি জানেন যেখানেই লড়াই হোক না কেন লোকে অস্ত্রশস্ত্র কেনার জন্য আমেরিকার কাছে যাবে, তার বিজনেস বাড়বে। তেলের দাম হু হু করে বেড়ে গেল, সোনার দাম হু হু করে বেড়ে গেল, সব কিছুর এফেক্ট কিন্তু আমাদের সাধারণ মানুষের উপরেই পড়ে। সেই জন্য বলছি এই দু হাজার পঁচিশে না জানি আর কি কত কিছু দেখতে হবে। এই দু হাজার পঁচিশে আরও যেগুলো হলো, upi ট্রানজ্যাকশন টপ লেভেলে চলে এসছে এখন, মানে ইন্ডিয়ার upi ট্রানজ্যাকশন কোটি কোটি টাকা হচ্ছে এবং মানে প্রচুর মানুষ ফ্রডের শিকার হচ্ছে, প্রচুর মানুষ তাদের কষ্টের উপার্জিত টাকা হারিয়ে ফেলছেন। ডিজিটাল অ্যারেস্ট নামক শব্দটা আমরা প্রথমবার এই বছরেই শুনতে পারলাম, যেখানে আপনাকে ঘরে বন্দি করে দেওয়া হচ্ছে। কেউ বলছে আমি পুলিশ থেকে বলছি, কেউ বলছে আমি সিবিআই থেকে বলছি, এরকমের নানা ঘটনা হলো। সব কিছু নিয়েই আমি ভিডিও করেছি, পারলে একবার আপনারা দেখবেন। তো এই জিনিসগুলোও দেখলাম। মানুষের মানে মানে পরিসংখ্যান যদি আমি যাই যে কত কোটি টাকা মানে তাদের লস হয়েছে, আমাদের সাধারণ মানুষের পকেট থেকে চলে গিয়েছে, তার কোনো শেষ নেই এবং চলছে। গভর্নমেন্ট অ্যাকশন নিচ্ছে, কিন্তু প্রপার যে অ্যাকশনটা নেওয়া উচিত, যে টেকনোলজিক্যালি যে ইমপ্রুভমেন্ট হওয়া উচিত, সেটা কিন্তু হচ্ছে না। আর এই upi ফ্রড নিয়ে কিন্তু স্পেশাল অপসের যে সিজন টুটা আসছে, সেই সিজন টুতে কিন্তু এই upi ফ্রড বা এই cyber crime এর উপরে কিন্তু ভিডিও আসছে আমাদের স্পেশাল অপস, খুব শিগগিরই আপনারা ওটিটিতে পেয়ে যাবেন। এরপরে চলে আসছি কিছু ভালো জিনিস। হ্যাঁ, কিছু ভালো জিনিসও হয়েছে, যেমন RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এরা আঠেরো বছরের IPL এর ইতিহাসে প্রথমবার চ্যাম্পিয়ন হলেন। Virat Kohli তার জার্সি নাম্বার এইটিন, এবং এই আঠেরোতম বছরে গিয়ে Virat Kohli তার প্রথম IPL ট্রফি জিতল এবং এটা খুব একটা বড় ঘটনায়ও পরিণত হয়েছিল। কেন যে তাদের যে ভিক্টরি প্যারেড হয়েছিল, সেই ভিক্টরি প্যারেডেও কিন্তু অনেক মানুষ পায়ে চাপা পড়ে মারা গিয়েছিলেন। সেটা একটা দুঃখজনক ব্যাপার। সেখানেও আমাদের গভর্নমেন্টের তরফ থেকে ভুল হয়েছে, সেই জন্যই এই জিনিসটা হয়েছে। কারণ যখন India T twenty world cup জিতেছিল, তখন কিন্তু মুম্বাইতে যে ভিক্টরি প্যারেড হয়েছিল সেটাতে কিন্তু এমন কিছু হয়নি, অনেক মানে শৃঙ্খলাবদ্ধভাবে সব জিনিসটাকে করা হয়েছিল। কিন্তু RCB যখন জিতলো, এই জায়গাটায় কিছু ভুল হয়ে গিয়েছিল এবং সাধারণ মানুষ মারা গেলেন। এরপরে আরও একটা ঘটনা খুব সুন্দর হলো, সেটা হচ্ছে South Africa, যাদেরকে চোকার্স বলা হয়, সেই South Africa সাতাশ বছর পরে একটা আইসিসি ট্রফি জিতলো। এর আগে এরা নাইনটিন নাইনটি এইটে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, আর এই দু হাজার পঁচিশে এসে এরা অস্ট্রেলিয়াকে হারিয়ে W T C final, world test championship final জিতলো এবং এটাও একটা বড় ঘটনা, অবশ্যই বড় ঘটনা। আর বন্ধুরা, শেষ করব ভিডিওটা যে এই বছরেই আমাদের দুজন বিগ স্টার্স Virat Kohli এবং Rohit sharma, এরা দুজন টেস্ট থেকে রিটায়ারমেন্ট নিলেন। অনেক বড় একটা লস আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের জন্য, কিন্তু আমাদেরকে তো এগিয়ে যেতে হবে। যখন পুরনোরা ছাড়বে তবে না নতুনরা আসবে। আমরা নতুন ক্যাপ্টেন পেলাম শুভমান গিল, তো আস্তে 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 হবে। কিন্তু যাই হোক, দু হাজার পঁচিশের এই ছটা মাস খুবই মেমোরেবল আমাদের কাছে। আমি যদি কিছু মিস করে যাই প্লিজ আপনারা কমেন্ট সেকশানে লিখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন, ভালো ভালো ভিডিও আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।